এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও কিছুটা পরিবর্তন হলো আবহাওয়াতে। সোমবারের দিক থেকে আবহাওয়া কোন দিকে যাচ্ছে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আজ বৃষ্টিপাত হবে কিনা সেটা জানাবো, এর পাশাপাশি তাপপ্রবাহে কিছুটা পরিবর্তন হয়েছে সেটা আমরা উল্লেখ করব। প্রচণ্ড ভ্যাপসা গরমে হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গের জনজীবন। এই পরিস্থিতিতে কোথায় কোথায় কি হতে পারে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং পশ্চিমের দিকের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং তার পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান এই এবং বাঁকুড়া যেটা রয়েছে এখানে কী অবস্থা হতে চলেছে, মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই দিকগুলোতে বৃষ্টিপাত কতটা আসতে পারে নাকি এরকমই হাঁসফাঁস গরম চলবে সেটা আমরা এখানে আলোচনা করব। আজ আপনার এলাকায় বৃষ্টিপাত হলে কোন সময়তে হতে পারে, নাকি বৃষ্টিপাত হবে না বা কবে সম্ভাবনা রয়েছে, এগুলো একটু আলোকপাত করব। এখানে উত্তরবঙ্গে আংশিক পাতলা মেঘলা আকাশ মাঝে মাঝেই থাকছে এবং সেখানে আবার হঠাৎ করে ঘন মেঘ চলে আসছে, যেটা বিশেষ করে রাত থেকে সকালে সেগুলো আবার হওয়ার সম্ভাবনা থাকবে। এখন কিন্তু উত্তরবঙ্গে প্রত্যেক দিনই এখন ভারী বৃষ্টিপাত হতে থাকবে এমন সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগে বৃষ্টিপাত জারি থাকবে। তবে আমরা যেটা যেমন দেখতে পাচ্ছি যে ঢাকা আশেপাশে মেঘ উঠছে, তো সমস্ত জায়গাতেই কিন্তু আস্তে আস্তে ওইগুলোতে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাতে এবং অক্ষরেখা একটা রয়েছে যেটা মেঘালয় পর্যন্ত বিস্তৃত রয়েছে বিহার থেকে। ফলে বেশ কিছু অংশে নতুন নতুন করে আবারও পরিস্থিতি এদিক ওদিক হবে। তো বর্ষা প্রবেশ করার যে কথা সেইটা কবে থেকে হচ্ছে আবহাওয়া দপ্তর যেমন বলছে সেটা আপনাদের তো জানাচ্ছিলাম, সেগুলো আপনাদের জানাবো এই ভিডিওতেই। নতুন আপডেটটা কী এসেছে, পরিবর্তনটা কী দেখব। এই যে দেখতে পাচ্ছেন যে আকাশে অনেক আংশিক পাতলা মেঘলা রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে না, ফলে এখানে আরও গরম অস্বস্তিকর অবস্থা কিন্তু বেড়ে যাচ্ছে। বৃষ্টি হলে এখানে কিন্তু স্বস্তি আসবে। তো এই বিষয়ে আমরা দেখে নিচ্ছি কোথায় কি হবে, দেখতে থাকুন। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, সাবস্ক্রাইবটা করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আমরা এবং পরিবর্তন সহ কিন্তু পাবেন। আর আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতে পারেন সতর্কতা মনে করলে। দেখতে থাকুন কি হতে চলেছে। শেষে আমরা বৃষ্টির পরিমাণে একবার দেখব কি পরিবর্তন হচ্ছে। আমরা একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে। বলছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল কন্টিনিউ থাকবে উত্তরবঙ্গ, সিকিম এবং আসাম, মেঘালয়ে আগামী 4 থেকে 5 দিন। এছাড়া তাপপ্রবাহ এবং অতি তাপপ্রবাহ যেগুলো রয়েছে এগুলো কিন্তু বলছে যে উত্তর ভারতের বেশিরভাগ এলাকাতেই আগামী 3 দিন পর্যন্ত থাকবে, তারপর কমবে। এদিকে সিস্টেমগুলো একটু দেখি বর্ষা নিয়ে কি বলছে। এখনও পর্যন্ত উত্তর ভাগটা একই জায়গায় আটকে আছে, অর্থাৎ উত্তর দিনাজপুরের ইসলামপুর আটকে আছে। কন্ডিশান অনুকূল রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পাশাপাশি উড়িষ্যা, ছত্তিশগড় এবং মহারাষ্ট্রের বেশ কিছু অংশে ঢুকে পড়বে এবং উত্তর বঙ্গোপসাগরে কিন্তু একই জায়গায় আটকে আছে এখনও। কিন্তু ওই প্রতিদিন দেখুন এখানে কিন্তু বলছে যে উত্তরবঙ্গ ঢুকে পড়বে যেটুকু বাকি আছে। আমরা 2-3 দিন থেকেই দেখছি যে ওই আগামী 4 থেকে 5 দিনের মধ্যে সেইটা কিন্তু এক লেখাটা দিন এগোচ্ছে আর 4 থেকে 5 দিনটাও লেখা রয়েছে। আপনাদের যেটা বলছিলাম যে ওই বুধবার আশেপাশে, মানে বুধবার থেকে বৃহস্পতিবারের ওই সাইডটাতেই কিন্তু বর্ষা হয়তো প্রবেশ করে যাবে, সম্ভাবনা এখনও সেই রকমই রয়েছে। যদিও আবহাওয়া দপ্তর 4-5 দিনে লিখে রাখছে, এখানে বলে রাখলাম। আর এখানে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং আরেকটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরবঙ্গ এবং একটি অক্ষরেখা রয়েছে পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা উত্তর পশ্চিম বিহার থেকে মেঘালয় পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বঙ্গোপসাগর থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে প্রবাহিত হচ্ছে। এর প্রভাবে আগামী 5 দিনে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিম। এর পাশাপাশি আমাদের বলে রাখি এখানে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট, এর পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কিছুটা এলাকা এবং বাংলাদেশের ঢাকা বিভাগের উত্তর পূর্ব ভাগে এবং ত্রিপুরার দিকে কিন্তু এই প্রভাবটা পড়তে থাকবে। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে থাকবে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে থাকবে এবং এখানে রেড অ্যালার্ট রয়েছে, এক্সট্রিম হেভি রেনফল হবে আসাম, মেঘালয়ে 16 থেকে 20 তারিখ পর্যন্ত। এখানে অরুণাচল প্রদেশ 17 এবং 18, উত্তরবঙ্গ এবং সিকিমে 18 তারিখ পর্যন্ত প্রবল ভারী বর্ষণ চলবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়ে 18ই জুন এক্সেপশনালি হেভি রেনফল চলবে, অর্থাৎ অতি ভয়ানক বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়ে 18ই জুন, এইটা কিন্তু বলছে। অর্থাৎ এক্সট্রিম হেভি রেনফলের ওপরের ভাগে বৃষ্টিপাত হবে। বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর, মানে কতটা বেশি বৃষ্টিপাত হবে, যার ফলে নদীর জলস্তর বাড়বে। এর পাশাপাশি যেটা আমাদের বলে রাখি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে আগামী 3 দিন পর্যন্ত একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে বলছে। তার মানে আমরা যদি ধরি যে রবি, সোম, মঙ্গল, তার মানে বুধ, তারপরে বলছে ইনক্রিজ হবে। তার মানে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মঙ্গলবারের পর থেকে বৃষ্টিপাত বাড়তে পারে। উড়িষ্যার দিকে 20 জুন ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা একটু দেখে নিই তাপপ্রবাহ বা এগুলো কি বলছে। এখনও পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না আগামী 3 দিনে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারতে। আর তাপপ্রবাহ আবার কিন্তু আবহাওয়া দপ্তর বলেছিল 15 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে, তারপরে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে 16 তারিখ, 17 তারিখ এই সময়গুলোতে। কিন্তু এখানে আবার নতুন করে পরিবর্তন দেখা যাচ্ছে।
যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 এবং 17, তার মানে সোমবার পর্যন্ত তাপপ্রবাহ থাকবে। আবার পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা আপনাদের জানিয়ে দিলাম। তার মানে গরম অস্বস্তিকর অবস্থাটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বজায় থাকবে এখনও 2 থেকে 3 দিন। আমাদের বলেছিলাম যে অস্বস্তিকর পরিবেশটা থাকবে, কিন্তু তাপপ্রবাহটা হয়তো চলে যেতে পারে, যেটা আবহাওয়া দপ্তর বলেছিল সেটা আবার কিন্তু আবার পরিবর্তন করেছে। তার মানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, আমাদের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, এই বাঁকুড়া, এগুলোতে কিন্তু আবার গরমটা এখনও চলছে এবং সেটাই কিন্তু এখনও দুদিন মতো জারি থাকবে, 48 ঘন্টা অন্তত মিনিমাম জারি থাকবেই। আচ্ছা, বর্ষার লাইনটা দেখে নি কোথায় উঠেছে, একই জায়গাতে আছে, আর ওঠেনি। মানে 10 থেকে 16 এখানে এক জায়গাতে আছে, এইখানটাতে মাঝখানেও বাড়েনি, আর 31 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এখানেই পড়ে আছে, অর্থাৎ বাড়া কমার কিছু করেনি। এই জায়গাগুলোতে কিন্তু এখনও বর্ষার লাইনটা এগোচ্ছে না, এখানটাতে আটকে আছে, অর্থাৎ এগুলোতে দেরি হচ্ছে। একটু এগিয়ে গেলেই কিন্তু গতিটা ধরে নেবে, কিন্তু এইটা এখনও পর্যন্ত থিতু হয়ে রয়েছে এই জায়গাটাতে। তার মানে এটা ওই বুধবার বৃহস্পতিবারের মধ্যে হয়তো এগিয়ে যেতে পারে, সম্ভাবনা থাকছে। চলুন আমরা দেখি এবারে উইন্ডি থেকে আমরা কি পাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আংশিক আংশিক মেঘলা মেঘলা থাকলেও ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, কিছুটা খুলনা এবং ত্রিপুরা আশেপাশে যে মেঘ তৈরি হচ্ছে সেটা কিন্তু ওই দিকেই থাকছে এবং সেটা খুব একটা গাঢ় নয়, আর পরের দিকে একটু পাতলা হচ্ছে। তার মানে ভ্যাপসা গরমটাই বাড়িয়ে দেবে এবং বাড়া কমা করলে পরে যদি লোকাল মেঘ তৈরি হয় তবেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, নাহলে কিন্তু এই বৃষ্টিটা মানে সোমবারের দিকে, মানে ওই সোমবারের দিনে এই জায়গাগুলোতে মেঘ, রাতে তো উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ফলে রাত থেকে সকালগুলোতে, ফলে এগুলোতে সকালের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়, উত্তর দিনাজপুর কিছু এলাকা কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। বাকি অংশে আংশিক পাতলা মেঘলা থাকতে পারে, কিন্তু হয়তো ফাঁকা ফাঁকাও থাকতে পারে। পরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা বোঝা যায়, কারণ এই যে এত জলীয় বাষ্প থাকছে, গরমও থাকছে, ফলে ভ্যাপসা গরমটা অনেকটা বেশি, একদম অস্বস্তিকর গরম রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এখানে পরিষ্কার দেখা যাচ্ছে, খড়দা, পানিহাটি সবই কিন্তু বৃষ্টিপাতের কোনো পরিবেশ দেখা যাচ্ছে না। মেঘ যা আছে তাতে কিন্তু রাত্রির থেকে সকালে কিছু বৃষ্টিপাত হবার কোনো সেরকম গল্প নেই। পরে যদি নতুন কোনো মেঘ তৈরি হয় তবেই হবে, না হলে কিন্তু হবে না। এবারে যেটা আমরা দেখব যে এই যে এরকমভাবে একটা পূর্বাভাস ছিল, এই দিকেই রয়েছে মেঘগুলো, এখানে রয়েছে, তাই ওইটাই হচ্ছে, এইদিকে কিছু নেই সেরকমভাবে। কিন্তু জলীয় বাষ্প এদিক দিয়ে যাচ্ছে, ফলে ভ্যাপসা গরমটা বাড়ছে। আমরা যেটা রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বেড়ে যাবে, আবার ঢুকবে এই জায়গাতে ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে, ফলে এখানে আরামসে বৃষ্টিপাত, রাতে আরও মেঘ হয়ে এখানে ঘূর্ণাবর্তের ফলে এখানে বড় মেঘ আবার তৈরি হবে এবং এখানে বৃষ্টিপাত জারি থাকবে। তাই উত্তরবঙ্গে এবং আবহাওয়া দপ্তর বলেছে যে এখন এক্সট্রিম হেভি রেনফল থাকবে, রেড অ্যালার্ট কিন্তু উত্তরবঙ্গে রয়েছে। আর 18 তারিখের দিকে এই এলাকাতে অনেকটা বৃষ্টিপাত বেড়ে যাবে। তবে 17 তারিখে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে, দুপুরের পর থেকে একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি, দুপুরের পরের দিকে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই এলাকার মধ্যে মেঘ সৃষ্টি হতে পারে, যেটা পূর্ব দিকে এই দিকে এগোতেও পারে, সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের ঢাকা, সিলেট, ময়মনসিংহ এই এলাকাতেও বৃষ্টিপাত থাকতে পারে। দেখা যাক, এটা একটু বেশি টাইপের দেখা যাচ্ছে, একটু ভালো টাইপের, যেখানে একটু শক্তিশালী দেখা যাচ্ছে। চাকুলিয়া, এখানে খড়গপুর, মেদিনীপুর, বারিপদ মানে ঝাড়গ্রাম, জামশেদপুর কাছাকাছি, বাঁকুড়া, পুরুলিয়ার দিকগুলোতেও কিছুটা, বর্ধমান, আরামবাগের দিকেও, মানে মেদিনীপুরের দিক থেকে একটা মেঘের সৃষ্টি দেখা যাচ্ছে। আর কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে, এদিকে রাজশাহীর দিকগুলোতে এতে দেখা যাচ্ছে একটুখানি পরিবর্তন, যেটা হলে খুব ভালো। তার মানে সোমবার মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, দশঘরা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর। এর পাশাপাশি একটু উত্তর দিকে উঠলে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়র, মেমারি, পান্ডুয়া, এদিকে সিঙ্গুর আশপাশ পর্যন্ত, জংলাপাড়া, আমতা পর্যন্ত, বাগনান রয়েছে, কোলাঘাট রয়েছে, তমলুক, ময়না, সবং, এই ভগবানপুর, বেলদা, এই দিকগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এবং এর পাশাপাশি এদিকে আরও রয়েছে জায়গা, কাটোয়া রয়েছে, মানে গোটা গুসকরার কাছাকাছি রয়েছে, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর এখানে জায়গা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, পাটুলি, পূর্বস্থলী, মুড়াগাছা, চাপড়া, এদিকেও দেবগ্রাম, তেহট্ট, মেহেরপুর, এগুলোতেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। ভেড়ামারা, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া এবং এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নিউ টাউন, দমদম, পানিহাটি, এইগুলোতে উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত আসবে। দেখি এটাকে টেনে একটু দেখে কী হবে। ঢাকার দিকেও বৃষ্টিপাত রয়েছে, পরের দিকে নিয়ে গেলে একটু এদিকে যাবে বলছে, তার মানে হতে পারে, ওই সম্ভাবনা থাকবে, পরের দিকে হয়তো এদিকে চলে আসতে পারে। তো মানে সোমবার একটা বৃষ্টিপাতের সম্ভাবনা হচ্ছে, বিকেল থেকে মেঘ উঠতে পারে। এটা এখানে দেখা যায় আবার এদিকেও উঠতে পারে, মানে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও উঠতে পারে, যেটা এদিকেও যেতে পারে। সুতরাং একটা আভাস যে সোমবার একটু বৃষ্টিপাতের, যেহেতু রবিবার বৃষ্টিপাত কিছু সেরকমভাবে দেখা যাচ্ছে না, ফলে জমে থাকা ব্যাপারটা কিন্তু জলীয়বাষ্প থাকছে, সেটা কিন্তু সোমবার কন্ট্রাডিকশানে কিছুটা বজ্রবিদ্যুৎ হতে পারে এবং বজ্রবিদ্যুতের সময় বৃষ্টিপাতের পূর্বাভাস হতে পারে। সুতরাং বাজ পড়তে পারে, দুমদাম বাজ পড়তে পারে, মানে একটু ঝড় বৃষ্টি টাইপের পরিবেশ হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া থাকবে, হ্যাঁ, দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতটা কিন্তু হতে পারে, এটা কিন্তু রয়েছে, আমরা দেখিয়ে দিলাম। এইভাবে রাজশাহী, ঢাকা, এখানে খুলনা কিছুটা, আর চট্টগ্রাম এবং বরিশাল এই দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, বা উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে মেঘ বাড়তে পারে। আর উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত লেগে থাকবে।
ওটা কিন্তু রয়েছে। 18 তারিখে এইখানে বলছে এক্সট্রিম হেভি রেনফল হবে আসাম মেঘালয়। দেখা যাক, আমরা ট্র্যাক করছি 18 তারিখের দিকে বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে হতে পারে। এর পাশাপাশি আসাম মেঘালয়ের এই এলাকাতে বৃষ্টিপাত বাড়বে। দেখা যাক কখন, ওটা রাতেই বাড়বে। আচ্ছা, 18 তারিখে মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন রয়েছে। বিকেলের দিকে বর্ধমান সংলগ্ন আশেপাশে হুগলি, বাঁকুড়া এবং নদিয়া, এই মেদিনীপুর ধরুন এই কাছাকাছি এলাকাতে মেঘ তৈরি হতে পারে। তার মানে পশ্চিমের দিকে জেলা থেকেই পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও খুব বেশি বৃষ্টিপাত হচ্ছে না বিগত কিছুদিন ধরে। কিছু কিছু বৃষ্টিপাত হচ্ছে, কোথাও হাওয়া দিচ্ছে, কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত হচ্ছে। এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত দেখুন এখানে শো করছে না, কিন্তু চান্স থাকছে, চলে আসবে। তবে যেটা হবে এই বুধবার থেকে পরিবর্তন আসবে, যেটা বোঝা যাচ্ছে 18 থেকে 19-এর রাতে আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার পাশাপাশি আসাম মেঘালয়ে হ্যাঁ ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। এক্সেপশনালি হেভি রেনফল বলেছে। তার মানে এই যে আলিপুরদুয়ার এবং এই যে কোকড়া ঝড় এগুলোতে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হতে পারে। এই যে 19 তারিখের মধ্যে এই যে যেটা থাকছে বৃষ্টিপাত থাকবে। 19 তারিখে পরিবর্তন দেখা যাচ্ছে যে এদিক থেকে পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর এগুলো থেকে বৃষ্টিপাত মুর্শিদাবাদ, বীরভূমের দিক হয়ে বৃষ্টিপাত এগোতে পারে। 19 তারিখে বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালের মধ্যে আমাদের উত্তরবঙ্গে তো থাকছেই, কিছু বলার নেই, নতুন করে সবাই জানে। মালদার দিকেও বৃষ্টিপাত হতে পারে, দিনাজপুর হতে পারে, রংপুর, রাজশাহী এদিকেও বৃষ্টিপাত হবে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 24 পরগনা এবং যেটা দেখা যাবে যে কলকাতার আশেপাশে সম্ভবত এইখানে কিছুটা বৃষ্টিপাত ঢুকে পড়তেও পারে। এই যে বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে কলকাতা আর এখানে খড়দা, পানিহাটি, সোদপুর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, চাকদা, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, মানে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়ার দিকেও থাকবে। এইখানের মধ্যে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এতে আরও পরিবর্তন কিছু হবে। 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণে পরিবর্তন পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গে তো দেখতেই পাচ্ছেন কেমন বেশি রয়েছে। এইভাবে ব্যাপারটা কিন্তু রয়েছে। 21 থেকে 22 এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে আসবে। এই যে বা 21 থেকে 22-এর মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ বেশি দেখা যাচ্ছে আগের থেকে। এইভাবে বৃষ্টিপাতগুলো আসবে। এই যে 21 থেকে 22-এর মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাত ঢুকে পড়বে। আর উত্তরবঙ্গে দেখুন সুন্দর বৃষ্টিপাত রয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। 23 তারিখের দিকেও দেখা যাচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা হালকা মাঝারি করে বৃষ্টিপাত হবে, খুব ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণ এখানে বর্ষা প্রবেশ করে যাবে, কারণ এই যে নেপালের দিকে চলে যাচ্ছে, তার মানে তখন বর্ষা অবশ্যই প্রবেশ করে যাবে। কিন্তু শুরুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে খুব বেশি দেখা যাচ্ছে না। বৃষ্টির পরিমাণটা একবার দেখব, আগের থেকে সম্ভবত একটু বেশি দেখাবে পরিবর্তন, কিছুটা কিছুটা পরিবর্তন পাওয়া যাচ্ছে। এই আপাতত 90 পর্যন্ত দেখা যাচ্ছে মিলিমিটার। আর উত্তরবঙ্গে এটা রংপুর থেকে শুরু করে এগুলোতে প্রচুর বৃষ্টিপাত রয়েছে, এখন অনেক বৃষ্টিপাত রয়েছে। তাই উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বেশি বৃষ্টিপাত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মোটামুটি একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ধন্যবাদ।